মৌলভীবাজারের বড়লেখায় ঘন ঘন লোডশেডিং বন্ধে ও মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতির বড়লেখা জোনাল অফিসের খায়রুল বাকিকে অপসারণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে বড়লেখা পৌর শহরের শহীদ মিনার প্রাঙ্গণে বড়লেখা উপজেলার সর্বস্তরের নাগরিকবৃন্দ ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা মুক্তিযোদ্ধা সন্তান পরিষদের সভাপতি সাইফুল আলম রাসেল, আয়োজক শরীফ উদ্দিন ইমন, স্বপন আহমেদ খান, ফাহাদ আহমেদ, ইমরান কামরান আহমেদ, রুবেল আহমেদ, আব্দুল ওদুদ, কাউসার আহমেদ ও ব্যবসায়ী মুমিন মিয়া প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, গত কয়েকদিন ধরে বড়লেখায় ঘন ঘন লোডশেডিং হচ্ছে। গরমের তীব্রতার সঙ্গে পাল্লা দিয়ে ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ না থাকায় মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। তারা অবিলম্বে লোডশেডিং বন্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ডিজিএম খায়রুল বাকিকে অপসারণের জন্য সংশ্লিষ্টদের প্রতি দাবি জানান। অন্যথায় আগামী 48 ঘন্টার মধ্যে পল্লী বিদ্যুৎ অফিস ঘেরাও সহ কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন। এ বিষয়ে মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতির বড়লেখা জোনাল অফিসের খায়রুল বাকি শুক্রবার বিকেলে মুঠোফোনে বলেন, লোডশেডিং শুধু বড়লেখায় নয়, দেশের বিভিন্ন স্থানেও হচ্ছে। আর বড়লেখা ও জুড়ী উপজেলার প্রায় 84,000 গ্রাহকের বিদ্যুৎ চাহিদা 25 মেগাওয়াট, কিন্তু সরবরাহ মিলছে মাত্র 14 থেকে 15 মেগাওয়াট, যার কারণে লোডশেডিং হচ্ছে।